সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচনার বিষয় প্রস্রাবের জ্বালাপোড়া, মেহ, প্রমেহ, গনোরিয়া সম্পর্কে। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমার আলোচনার বিষয় প্রস্রাবে জ্বালাপোড়া সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন চন্দনাসব। এই চন্দনাসব যুগ যুগ ধরে হাজার বছর যাবৎ মানব সেবায় নিয়োজিত। এটি মূলত শ্বেতচন্দন, চিরতা, বালা, পিয়ঙ্গি এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলার মধ্যে অন্যান্য উপাদান সহ প্রস্তুত। এটি প্রয়োগ ক্ষেত্রে স্বপ্নদোষ, যাদের ঘন ঘন স্বপ্নদোষ হয় তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। শুক্রমেহ মানে প্রস্রাবের রাস্তায় ভাতের মারের মতো, জলসা পানির মতো এবং কফের মতো কিছু বের হওয়া, এটাকেই শুক্রমেহ বা ক্ষয়রোগ বলা হয়। প্রস্রাবকালীন জ্বালাপোড়া, প্রস্রাবে জ্বালাপোড়া, প্রস্রাব 2-3 নালে হওয়া, প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড়ানো ইত্যাদি দূর করতে সক্ষম। মূত্রকৃচ্ছতা, এটাকেই প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড়ানো বা অল্প পরিমাণে প্রস্রাবের পরিমাণ অল্প হয়, এটাকে বলা হয়। সোমরোগ, মধুমেহ, মেহরোগ এবং আরোগ্য করে এবং বল, পুষ্টি এবং হৃদযন্ত্রের দুর্বলতা হজমকারক। এর পাশাপাশি রোগ বিশেষ, আমি আবার বলছি রোগ বিশেষ, রোগের তীব্রতা বুঝে অনেক সময় ঔষধ পাশাপাশি প্রয়োগ করতে হয়, যেমন অমৃত বা দেবদারিষ্ট অথবা অ্যালকুলি বা ইত্যাদি ঔষধের মাধ্যমে বা সারিবাদ্যরিষ্ট অন্যান্য ঔষধ আছে। রোগীর রোগ অনুযায়ী ঔষধ প্রয়োগ করতে হয়। তাই একজন অভিজ্ঞ ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসকের শরণাপন্ন হবেন। আর যদি অতি প্রয়োজন হয়ে যায় তাহলে আমার চেম্বারে চলে আসবেন। ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে আমার চেম্বার। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম। আপনারাও আসুন, সেবা নিন, সুস্থ থাকুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।